তুমি যতবার ফেরাউন হয়ে আসবা আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই নতুন বাংলাদেশ চাই বাংলাদেশ দুই চাই আমি আমি গারদের বাংলাদেশ চাই না আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না আমি কোথাও একটা ওয়াল রাইটিং দেখি নাই যে অবিলম্বে নির্বাচন দেন আপনারা যদি দিমত করে থাকেন দয়া করে একটা ছবি তুলে আমাকে পাঠাবেন সাংবাদিক ভাইরা আছে আট মাস পরে এসে আগেই তো ভালো ছিলাম এই কেমন দেশ এটা কি চেয়েছিলাম কি হইল তরুণরা কি করছে নিজেরা নিজেরা বিভক্ত হয়ে গেছে সরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় যার যার মতো করে লড়াই করছে আন্দোলন করছে দাবি নিয়ে আসছে একজনের বিরুদ্ধে আরেকজন দাঁড়াচ্ছে তাহলে এই যে দেখেন আমাদের বারবার প্রত্যেকটা জায়গাতে ভুল হচ্ছে কোথায় তাহলে তরুণদেরকে বুঝতে হবে সে যে মুগ্ধের আর আবু সাইদের রক্ত দিয়ে যে কোটি কোটি দেয়াল লিখন লিখেছে সেটা যদি আমরা পড়তে না পারি তাহলে ওই আকাঙ্ক্ষা গুলো আবার একাত্তরের মতো আমাকে ফেল করাবে নব্বইয়ের মতো ফেল করাবে সাতচল্লিশের মতো ফেল করাবে তাহলে ওই আকাঙ্ক্ষাটাই হচ্ছে বাংলাদেশ দুয়ের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাটা কি বুকের ভেতর অনেক ঝড় বুক পেতেছি গুলি কর তুমি যতবার ফেরাউন হয়ে আসবা আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই নতুন বাংলাদেশ চাই বাংলাদেশ দুই চাই আমি আমি গারোদের বাংলাদেশ চাই না আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না বাংলাদেশ নামক এই জমিনটাকে বারবার খনন করতে হবে আজাদীর লড়াইটাকে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আমাদেরকে কালটিভেট করতে হবে উইদিন আবার সেলফ থ্রু দ্য সোসাইটি অ্যান্ড ফ্রম এভরি স্পেক্ট্রামস অফ দ্য লাইফ তাহলেই সেই বাংলাদেশ দুইটা আসবে একটা জরিপ করেছে যে কালকে ভোট হলে কাকে ভোট দেবেন আপনারা

তার আকাঙ্ক্ষা এবং আমার একাত্তরের আকাঙ্ক্ষা ব্যবসা চেতনা এটা একরকম না এর মানে এটা না সে অস্বীকার করছে এর মানে এটা না দশকে পাকিস্তান আন্দোলন অস্বীকার করছে এর মানে এটা না গত শতাব্দীতে আমার যে পূর্বপুরুষের যে আন্দোলন লড়াই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা নবাব অবদান অবদানকে অস্বীকার করছে এটার মানে হচ্ছে এইটা যে সে একটা নতুন আকাঙ্ক্ষার জায়গা থেকে বাংলাদেশকে দেখতে চাচ্ছে যে আকাঙ্ক্ষাটার ভাষা সে পলিটিক্যাল লিডারশিপের কাছ থেকে শুনতে পাচ্ছে না স্যাডলি এবং এটাই হচ্ছে জেনারেশনাল গ্যাপ তৈরি করছে ভাষায় আকাঙ্ক্ষায় লিডারশিপের স্বপ্নে সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে তরুণদের যে বাংলাদেশ দুই গোরবার আকাঙ্ক্ষা দায় দরদের রাজনীতির কথা বলছে এই জন্য দেখেন হোয়াট এ ডিফারেন্স অফ ল্যাঙ্গুয়েজেস আপনি দেখেন আমাদের ছেলেমেয়েরা এই তরুণের রেভলিউশনারিজরা দেয়ালে দেয়ালে লিখেছে আমি যেহেতু पॉलिटिकल কারণে সারা বাংলাদেশে যাই সারা দেশ সফর করি আমি আই রিড দা ওয়াল রাইটিং ভেরি ক্লোজলি আমি কোথাও একটা ওয়াল রাইটিং দেখি নাই যে অবিলম্বে নির্বাচন দেন আপনারা যদি ডিমত করে থাকেন দয়া করে একটা ছবি তুলে আমাকে পাঠাবেন সাংবাদিক ভাইরা আছে এর মানে কি তরুণরা নির্বাচন চায় না তারা ভোট চায় না তারা গণতন্ত্র চায় না মানে তা না তাহলে তরুণদেরকে বুঝতে হবে সে যে মুগ্ধর আর আবু সাঈদের রক্ত দিয়ে যে কোটি কোটি দেয়াল লিখন লিখেছে সেটা যদি আমরা পড়তে না পারি তাহলে ওই আকাঙ্ক্ষা গুলো আবার একাত্তরের মতো আমাকে ফেল করাবে নব্বই এর মতো ফেল করাবে সাতচল্লিশ এর মতো ফেল করাবে তাহলে ওই আকাঙ্ক্ষাটাই হচ্ছে বাংলাদেশ দুয়ের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাটা কি বুকের ভেতর অনেক ঝড় বুক পেতেছি গুলিকর কর তুমি যতবার ফেরাউন হয়ে আসবা আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই নতুন বাংলাদেশ চাই বাংলাদেশ দুই চাই আমি আমি গাঢ়দের বাংলাদেশ চাই না আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না পুলিশকে বুঝাইছে পুলিশ গুলি করছে না হেলমেট পরে পরে আমাদের উপরে গুলি করছে না হেলমেট বাহিনী একটা ছিল সরকারের তো সে কি বলছে যে আমার মগজকে আমি হেলমেটে বন্ধক দেই নাই এটা ছাত্রছাত্রীরা লিখেছে ওয়াই তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা যারা রাজনীতি করছি রাজনৈতিক দল আমাদের আকাঙ্ক্ষার একটা জায়গা যেমন আছে রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সবচেয়ে বড় দায় হচ্ছে এই ফিউচার জেনারেশনের ভাষা বোঝা তার ব্যাকরণ বোঝা তার স্বপ্নটাকে বোঝা তার আকাঙ্ক্ষাটাকে বোঝা একটা গল্প বলে শেষ করে দেই সে আকাঙ্ক্ষাটার জায়গা দেখেন চায়নাতে একটা প্রবাদের মতো একটা গল্প আছে আর কি একটা ভ্যালি ছিল যে ভ্যালির চারপাশে হচ্ছে পাহাড় এবং সেখানে সূর্যের আলো আসতো না সূর্যের আলো না আসার কারণে যেটা হয়েছে সেখানে কোনো ফসল সেখানে পানি ছিল না পানি হতো না সেখানে সবুজ ছিল না প্রতি জেনারেশনের সবচেয়ে ব্রাইটেস্ট যুবকরা সেই গ্রাম ছেড়ে মাইগ্রেট করে চলে যেত টাউনে দা ওল্ড ম্যান অফ দ্য গ্রেট আইডিয়া ইন দা ইন ভ্যালি কিভাবে তাদেরকে রাখো

বাংলাদেশ নামক এই জমিনটাকে বারবার খনন করতে হবে আজাদির লড়াইটাকে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আমাদেরকে কাল্টিভেট করতে হবে উইদিন আওয়ার অফ দ্য লাইফ তাহলেই সেই বাংলাদেশ দুইটা আসবে